নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো শেষনাগ কালসর্প দোষ বা শেষনাগ কালসর্প যোগ থাকলে, এই যোগটি থাকলে আমাদের ছকে কী কী ধরনের অসুবিধার সম্মুখীন আমরা হতে পারি এবং এর সামান্য কিছু প্রতিকার নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত হরোস্কোপ ম্যাচিং বা গ্রহরত্ন বা ডিস্টেন্স হিলিং নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা ওপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। আজকে আমাদের মূল বিষয়টি হলো শেষনাগ কালসর্প দোষ। প্রথমেই বলি আপনাদেরকে, শেষনাগ এই শব্দটার সাথে আমাদের জড়িয়ে আছে যে ভারতবর্ষের যে পৌরাণিক কাহিনীটা, মানে ইন্ডিয়ান মাইথোলজিতে যেটা আমরা জানতে পারি, সেটা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুকে শেষনাগ, মানে ওনার বলে আর কি ভগবান শ্রী বিষ্ণুর বাস আর কি, এবং উনি শেষনাগ, মানে ওনার ধারণা করা হয় যে ওনার 1000টি মাথা আছে এবং সেই দিয়ে উনি গোটা ইউনিভার্সটাকে ধরে রেখেছেন, গোটা আমাদের বিশ্বটাকে, বিশ্ব ব্রহ্মাণ্ডকে উনি ওনার ফনার মাথায় ধরে রেখেছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান মাইথোলজি, যেটা কিনা সবসময় শেষনাগের সাথে যুক্ত। এবারে আমাদের এই অ্যাস্ট্রোলজিক্যালি যেটা শেষনাগ কালসর্প দোষ ক্ষেত্রে আপনারা দেখবেন, যখন রাহু যখন এই 12 নম্বর অর্থাৎ দ্বাদশ ঘরে বসে আছে, 12 নম্বরে রাহু বসে আছে এবং 12 নম্বরে রাহু এবং কেতু বসে আছে 6 নম্বরে, 6 নম্বরে কেতু বসে আছে, 12 নম্বরে রাহু, 6 নম্বরে কেতু। এই তার ভেতরে যে কালসর্প দোষটা তৈরি হচ্ছে সেইটাকে বলা হচ্ছে শেষনাগ কালসর্প দোষ। যাদের ছকে দেখবেন এই 12 নম্বরে রাহু এবং 6 নম্বরে কেতু বসে আছে, তাদের ভেতরে যে কালসর্প দোষটা তৈরি হচ্ছে, তার এক পাশে সমস্ত গ্রহগুলো চলে যাচ্ছে, গ্রহগুলো তখনই তৈরি হচ্ছে শেষনাগ কালসর্প দোষ, এবং লগ্ন তার এক পাশে থাকছে, তখন হচ্ছে শেষনাগ কালসর্প দোষ। এবার প্রশ্ন হলো, এই শেষনাগ কালসর্প দোষ আমাদের তৈরি হলে কি কি ধরনের সমস্যার সম্মুখীনই শুধু হই আমরা, না ভালো কিছুও হয়? প্রসঙ্গ হলো, সমস্যা যেগুলো হয় সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে বিলম্বিত বিবাহ। বিয়ের ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে বিয়েটা অনেকটা লেট হয়ে গেল, লেট ম্যারেজ হয়ে গেল, প্রায় 40-41 বছরের পরে গিয়ে বিয়ের প্রবলেমটা চলে এলো। এটা অন্য ক্ষেত্রেও হতে পারে, বা শেষনাগ কালসর্পদোষ থাকলে তার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তারপরে দেখবেন বেশ কিছু কাজ মুখের কাছে গিয়ে আটকে গেল, হচ্ছে না, বা চাকরি ক্ষেত্রে বারবার নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় যেতে হচ্ছে, মানে বাইরে বাইরে ঘুরে বেড়াতে হচ্ছে। হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে ফরেন ট্যুর হচ্ছে। কেন বলছি এই কথাগুলো? দেখুন, রাহু বসে আছে দ্বাদশ, দ্বাদশ ঘর থেকে আমরা কোন কোন পয়েন্টগুলো ইউজুয়ালি দেখে থাকি? দ্বাদশ ঘর থেকে আমরা দেখে থাকি ব্যয়, ভ্রমণ, ঠিক আছে, এবং বেড প্লেজার যেটাকে আমরা বলে থাকি, যেটা আছে আমাদের শয্যা সুখ, সেটাও কিন্তু এই শেষনাগ কালসর্পদোষ থাকলে কিন্তু শয্যা সুখেরও কিন্তু অভাব আমাদের জীবনে থাকে। মানে বৈবাহিক জীবনে কিন্তু এটা একটা বিশাল বড় সমস্যাজনক কথা, যেটা কিন্তু আমাদের ক্ষেত্রে ঘটতে পারে যদি আমাদের ছকে এই শেষনাগ কালসর্পদোষ থাকে। লাভ কি কি হয়? লাভ ধরুন ফরেন ট্যুর প্রচুর হলো, বাইরে যেতে হলো, বাইরে গিয়ে কাজ করার সুযোগ পেলেন। কেরিয়ারের ক্ষেত্রে বাইরে গিয়ে হয়তো কালসর্পদোষ মানেই হচ্ছে সে কি কোনো না কোনো বিষয়ে যথেষ্ট ট্যালেন্টেড হওয়ার একটা সম্ভাবনা থাকে, তার একটা গড গিফটেড স্কিল, অর্থাৎ মানে ঈশ্বর দত্ত কোনো ক্ষমতা তার থাকার একটা সম্ভাবনা থাকে, কোনো একটা বিশেষ, হয়তো পড়াশোনায় ভালো না কিন্তু অন্য কোনো কাজে এত ভালো করে যে সেটা প্রায় একেবারে ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, এরকমও হতে পারে, ঠিক আছে। তো শেষনাগ কালসর্পের ক্ষেত্রেও তার সম্ভাবনা প্রবল থাকে এবং সেই কাজের নিরিখে বা সেই কাজের জন্যই হয়তো বিভিন্ন জায়গায় বাইরে যাওয়ার একটা সুযোগ এসে যেতে পারে, এটাও হতে পারে। এবং সবথেকে বড় প্রবলেম হলো, মানে যেটা আমাদের জীবনে এসে আসলেও আসতে পারে, সেটা হচ্ছে নারী পুরুষ নির্বিশেষে বলছি আমি, এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার, অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক। এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ারের কিন্তু শেষনাগ কালসর্পের ক্ষেত্রে প্রবল যোগ হওয়ার সম্ভাবনা থাকে কিছুটা। এইটা মানে তার কারণ হচ্ছে ওই যেটা বললাম আপনাদেরকে, শয্যা সুখ বা একটা মানসিক হ্যাপিনেস বা মেন্টাল হ্যাপিনেসের একটা অভাব কিন্তু আমাদের থাকে। আবার শেষনাগ কালসর্পদোষ থাকলে আপনার শত্রুপক্ষ কিন্তু খুব শক্তপোক্ত হয়, মানে প্রচুর শত্রু, ভালো চাইছেন কিন্তু সে আপনার ভালোটা, মানে আপনি হয়তো কারুর ভালো চাইছেন, সে কিন্তু আপনার জায়গাটা বুঝতে পারবে না বা চাইবে না, ভাববে আপনি শত্রুতা করছেন তার সাথে, এবং জোর করে হোক বা যে কোনো কারণে হোক আপনার বিরুদ্ধাচরণ করবে বা আপনার বিরোধিতা করবে। সেটা আপনার কর্মক্ষেত্রেও হতে পারে, সেটা আপনার পারিবারিক ক্ষেত্রেও হতে পারে। শেষনাগ কালসর্প দোষ হলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো ভীষণ রকম এসে আমাদের ওপর চড়াও হয়। এবার বলি, শেষনাগ কালসর্পর প্রতিকার হিসেবে যদি কোনো কিছু করতে চান, তবে আমি প্রথমেই সাজেস্ট করব যে আপনারা নাগ পঞ্চমী যেটা হয় ওই জুলাই আগস্ট মাসে থাকে, দেখে নেবেন নাগ পঞ্চমীর একটা ডেট থাকে, নাগ পঞ্চমীটাকে একটু মেনটেন করবেন, তার যে ব্রত পালন বা যে নিয়মগুলো হয়, সেক্ষেত্রে শেষনাগ কালসর্পের কিছুটা লাভ আপনারা পাবেন। কিন্তু এই নাগপঞ্চমীর ব্রত পালন বা এই জিনিসগুলো, এগুলো যারা শুধুমাত্র হিন্দু ধর্মের, কারণ আমার এমনও অনেক ক্লায়েন্ট আছেন, অ্যাস্ট্রোলজির ক্লায়েন্ট আছে যারা কিনা হিন্দু ধর্ম ছাড়া অন্য ধর্মের লোক, ঠিক আছে। তো যারা অন্য ধর্ম, শেষনাগ কালসর্প শুধু হিন্দু ধর্মের লোকেদের হবে এমন তো না, অন্য ধর্মের লোকেদেরও হতে পারে। যারা হিন্দু ধর্মের নন অন্য ধর্মের, তাদের ক্ষেত্রে একটা সাজেশন দিচ্ছি। অনেকেই দেখবেন ক্যাটসাই বা গোমেদ, কিন্তু এটা তখনই পড়া যায় যখন আপনি আপনার ছকটা চেক করেছেন। আপনার ছক আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে চেক করিয়ে নিতে পারেন। ক্যাটসাই না গোমেদ কোনটা পড়বেন, হ্যাঁ, সেইটা একটু জেনে নিলে, সেটা যদি ধারণ করেন সেক্ষেত্রেও কিছুটা কালসর্পের প্রতিকার বা শেষনাগ কালসর্পের প্রতিকার হওয়ার একটা সম্ভাবনা থাকে। ঠিক আছে, ক্যাটসাই না গোমেদ, কিন্তু সেটা নির্ভর করে ছক দেখা, ছক না দেখে এটা বলা কখনোই সম্ভব নয়। যে কোনো অ্যাস্ট্রোলজারই আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পারে। আর একটা জিনিস বলছি, সেটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মে যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে শিবের পুজো, সোমবার করে শিবের পুজো। ঠিক এই জায়গাটাতে আমি আরেকটা ছোট্ট সাজেশান দেবো, এটা সম্পূর্ণ আমার সাজেশান, মেনে যাদেরকে আমি দিয়েছি, আমার যারা অ্যাস্ট্রোলজির ক্লায়েন্ট আছেন যাদেরকে আমি দিয়েছি, তারা কিন্তু অনেকে এই উপকারটা পেয়েছেন বলে বলছি। কি করবেন, আজকাল গুগলেও অ্যাভেলেবেল হয়, দেখবেন গুগলে একটা সার্চ করবেন, গুগল ছাড়া আরও কিন্তু সার্চ ইঞ্জিন হয়, এটা আপনারা জেনে রাখুন। ইয়াহু সার্চ ইঞ্জিন হয়, অন্য আরও সার্চ ইঞ্জিন হয়। যে কোনো সার্চ ইঞ্জিনে আপনারা সার্চ করবেন যে ত্র্যম্বকেশ্বরের যে ছবি, মুম্বাইতে যে ত্র্যম্বকেশ্বর আছে মুম্বাই, সেই ত্র্যম্বকেশ্বরের শিবের ছবি, ঠিক আছে, সার্চ করে নিলেন বা ছবিটা ডাউনলোড করে নিলেন, কিছু না ছবিটাকে প্রিন্ট করে একটা ফটো ফ্রেমে রেডি করে নিন। তাহলে আপনার কাছে ত্র্যম্বকেশ্বরের যে ছবি সেইটা ফটো ফ্রেমে এসে গেল, শিবের ছবি। এইবার আপনি প্রত্যেক সোমবার করে সেই ছবিতে মালা দিন, তাতে একটু দুধ দিয়ে দিন, তার সামনে ওম নমঃ শিবায় জপ 108 বার করুন, মহামৃত্যুঞ্জয় জপ যদি জেনে থাকেন মহামৃত্যুঞ্জয় জপ করুন। সোমবার করে ওই ছবিটাকে একটু ভালো করে পুজো পাঠ করুন। অনেক ভালো উপকার কিন্তু আপনারা কাল সর্পদোষের পাবেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। দেখবেন অনেক বাধা কিন্তু কেটে গেছে, অনেক প্রতিকূলতার সম্মুখীন হচ্ছিলেন বারবার, সেগুলো কিন্তু অনেকটা কেটে গেছে। এটা কিন্তু আপনারা করতে পারেন, ঠিক আছে, কারণ সকলের পক্ষে তো সম্ভব নয় মুম্বাই ত্র্যম্বকেশ্বর গিয়ে কাল সর্পদোষের প্রতিকার করে আসা, ঠিক আছে। যারা পারবেন না এটা আমি তাদের জন্য বলছি, আর যারা মুম্বাইতে থাকেন তারা অবভিয়াসলি যাদের পক্ষে সম্ভব এটা করা, তারা মুম্বাইতে গিয়ে ত্র্যম্বকেশ্বরে গিয়ে অবশ্যই কালসর্প প্রতিকার করাতে পারেন। তবে হ্যাঁ, সেখানে কিভাবে কি হয় বা তার সিস্টেম কি আছে সেগুলো একটু জেনে যাওয়াই ভালো, নাহলে হয়তো অনেকটা আর্থিক সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, হয়তো অনেকটা খরচ হয়ে গেল, দেখা গেল আপনার বাজেটের বাইরে চলে গেল। তাহলে সব কিছু জেনে খোঁজখবর নিয়ে গেলে আমার মনে হয় সেটা বেটার হবে। আর উজ্জয়িনীতেও একটা জায়গায় কালসর্পদোষের প্রতিকার করানো হয়, উজ্জয়িনীতে একটি মন্দিরে এটা হয়। তবে মুম্বাইয়ের ত্র্যম্বকেশ্বর যেটা আমি বললাম সেটা অনেক বেশি পপুলার এবং ওখানে অধিকাংশ ক্ষেত্রে হয়ে থাকে। এছাড়াও আরেকটা হয় নাগনাগিন জোড়া দিয়ে আরেকটি প্রতিকার হয়, এবং কিন্তু তার কিছু সিস্টেম আছে বা নিয়ম আছে, সেটা আমি যাদের কুণ্ডলী দেখি বা ছক দেখি তাদের সেই কুণ্ডলী ছক অনুযায়ী তাদেরকে আমাকে বুঝিয়ে দিতে হয়। সেখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলি পালন করতে হয়। সেটা আমি এখানে বলে লাভ নেই, কারণ এখানে তো কারোর আমি ছক বলছি না, আমি একটা জাস্ট শেষনাগ কালসর্পদের দোষের প্রতিকার আলোচনা করছি। তো সেক্ষেত্রে ওই পার্টিকুলার সাজেশানটা আমি আমার যারা ক্লায়েন্ট আছে তাদেরকে দিয়ে থাকি।
আরেকটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে কালসর্পদোষের ক্ষেত্রে যাদের শেষনাগ কালসর্পদোষ বিশেষ করে আছে, এই যেমন আমি বলে দিলাম আপনাদেরকে, মানে রাহু আছে 12 নম্বর ঘরে এবং কেতু 6 নম্বর ঘরে এবং তার এক পাশের যে সমস্ত গ্রহগুলো চলে গেছে, লগ্নও চলে গেছে, সেক্ষেত্রে কি করবেন, আপনারা শ্রী বিষ্ণুর পূজা করতে পারেন। শ্রী বিষ্ণুর পূজাও কিন্তু শেষনাগ কালসর্পদোষ যারা মানে তাদের আছে কালসর্প যোগ বা কালসর্প দোষ যাই হোক বলেন আছে, তারা কিন্তু অনেকটা শ্রী বিষ্ণুর পূজা করলে অনেকটা ভালো লাভ কিন্তু আপনারা পেতে পারেন, অনেকটা ভালো প্রতিকার কিন্তু আপনারা শ্রী বিষ্ণুর পূজা করলে পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আরেকটা জিনিস বলছি, যারা ধরুন অন্য ধর্মের লোক, তারা সোমবার করে আপনারা দান করতে পারেন। কি দান? দুগ্ধ জাতীয় দ্রব্য, মানে দুধ জাতীয় দ্রব্য। দুধ জাতীয় দ্রব্য সেটা আপনি মন্দিরের ঠাকুরমশাইকে দিন বা কোনো গরিব মহিলাকে দিন বা 12 বছরের নিচে কোনো বাচ্চাকে দুটো সাদা সন্দেশ খাইয়ে দিন, মানে দুধ জাতীয়, দুধ থেকে ছানা, ছানা থেকে মিষ্টি, এই ধরনের জিনিস তো তৈরি হয় আমরা জানি। সুতরাং দুধ বা দুধ জাতীয় জিনিস কোনো কিছু দান করুন সোমবার করে, বিশেষ করে যাদের কালসর্প দোষ আছে, ঠিক আছে, দুধ জাতীয় জিনিস এটা দান করুন। এটা করলেও কিন্তু আপনারা কালসর্প দোষের অনেকটা প্রতিকার করে ফেলতে পারবেন বলে মনে হয়। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, এটা হচ্ছে অনেকে অনেক জায়গায় দেখবেন এটা থাকে যে কালসর্পদোষ কতদিন আমাদের জীবনে থাকতে পারে বা স্টে করতে পারে। দেখুন, ছক কারুর কখনো বদলায় না, এটা হচ্ছে অপ্রিয় হলেও বাস্তব কথা, ছক বদলে যাবে না। তবে হ্যাঁ, কালসর্পদোষের অধিকাংশ ক্ষেত্রেই ধরুন 38 থেকে 42-43 বছর অবধি বয়স অবধি, হ্যাঁ, যে কোনো কালসর্পই হোক, অনেক ধরনের কালসর্প হয়, তাদের এফেক্টটা থাকে 38 থেকে 42-43 বছর বয়স অবধি নারী পুরুষ নির্বিশেষে তাদের এই কালসর্পের দোষটা থাকে। তারপরে মানে দোষের প্রভাবটা একটু বেশি থাকে, তারপর আস্তে আস্তে সেটা কমে যেতে থাকে, ঠিক আছে, কিছুটা হয় হলেও কমে যায়, ঠিক আছে। এটা একটা। তো আজকে আমরা কালসর্প দোষটা মানে এই শেষনাগ কালসর্প দোষ আলোচনা করলাম এবং বিভিন্ন এর কি প্রতিকার হতে পারে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে পোস্ট করবেন। এবং যারা আমার সাথে জ্যোতিষ সংক্রান্ত বিষয়, হরোস্কোপ ম্যাচিং বা জেম স্টোন, যে কোনো গ্রহরত্ন বা বিজনেস লিঙ্ক নিয়ে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া ওই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।